আজকের ব্লগটা মারুলি দেওয়া থেকেই শুরু করলাম। দরজা খুলে গেছিলাম পুকুর ঘাটে, পুকুর ঘাট থেকে এক মগ জল আনলাম আর নেতাটাকে ধুয়ে নিয়ে আসলাম। তারপরে গোবর নিয়ে মারুলি দিতে শুরু করেছি। প্রথমে বাইরে ওখানে দিয়ে দিলাম, তারপরে ওই যে দরজাটা আছে দরজার কাছে দিয়েছি। তারপরে দেখো মাঝ উঠোনে দিয়ে দিচ্ছি, তারপরে আরও যে যে জায়গায় দিই সব জায়গায় দিয়ে দেব। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। মারুলি দেওয়ার পর উঠোন ঝাড় দিতে শুরু করেছি। আর ওই যে তুলসী মন্দিরের সামনে দেখছো মারুলি দিয়েছি, তবে কি বলো তো, তুলসী মন্দিরের সামনে শুধু জল দিয়ে মারুলি দিয়েছি। তুলসী তলায় বলে নাকি সবাই গোবর দিয়ে দিতে নেই, তো সেই জন্য শুধু জলে মারুলি দিয়েছি। তো যাই হোক, ওইদিকে তো দেখো ঝাড় দিয়ে নিলাম, তারপরে এদিকটায় এলাম। আর উঠোনে তো সর্ষে রাখা আছে, সেই জন্য দেখো এদিকটা ঝাড় দিতে হলো না। তো ওই দিকটায় গিয়ে আর কি ফাঁকে ফাঁকে দিয়ে এসেছিলাম তলার ওই দিকটা। তারপরে এখন গলির দিকটা ঝাড় দিয়ে দিচ্ছি। গলির দিকটা দেওয়া হবে, যেহেতু আরও অনেক জায়গায় ঝাড় দিতে হবে, আর এখন তো অনেক পাতা পড়ে থাকে, সেই জন্য কিন্তু অনেকটাই সময় লেগে যায় ঝাড় দিতে। ঘর ঝাড়ু দিয়ে ঘরগুলো মুছে নিয়েছি, তারপরে চলে এসেছি গ্যাসের ঘরে। দেখো একদিকে চা করে নিচ্ছি আর একদিকে রুদ্র স্কুলে যাবে, তাই ওর জন্য টিফিন বানাচ্ছি। আর ওকে আজকে টিফিনের জন্য বানিয়ে দিচ্ছি পাস্তা। ও একটু গাজর দিয়েছি আর টমেটো দিয়েছি, ওগুলো দিয়েই টিফিনটা বানিয়ে নিচ্ছি। আজকে অনেকগুলোই বাসন এঁটো ছিল, তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিয়েছি, কারণ রুদ্র স্কুল আছে তো, তাই তাড়াহুড়ো করে ধুয়ে নিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর আমি ব্রাশ করে নিলাম। কলটা দেখো ফাঁকাই ছিল, তাই কলে এসে মুখটা আমি ধুয়ে নিলাম। আমি ব্রাশ করে এসে রুদ্রকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছিলাম, তারপরে ওকে ব্রাশ করিয়ে দিয়েছি আর খাইয়েও দিয়েছি। আর দেখো ওকে ড্রেস পরানো হয়ে গেছে, এখনও ওর ঘুম ভাঙেনি, দেখো হামি তুলছে, চুল টুল সব আঁচড়ানো হয়ে গেছে। শেষে দেখো জুতোটা পরিয়ে দিচ্ছি, মানে রেডি করেই রাখি, যখন ওই বেরোবার সময় আর কি জুতোটা পরিয়ে দিই। জুতোটা পরিয়ে দিলাম, তারপরে টিফিনটা ওর ব্যাগের মধ্যে ভরে দিলাম আর আই কার্ডটা গলায় লাগিয়ে দিলাম। এবারে ওকে গাড়িতে দিয়ে চলে আসবো।
রুদ্রকে দিয়ে এসছি অনেকক্ষণই হলো, আর আসার পর কিছু কাজ ছিল সেগুলো করছিলাম। কাজ বলতে ওই বিছানাটা একটু গুছিয়েছি আর উনুন শালটা ঝাড়ু দিয়ে লেপে নিয়েছি। তারপরে চলে এলাম গোবরের ঘুঁটে দেওয়ার জন্য। তোমরা তো দেখেছিলে আগের দিন গোবরগুলো ঘুঁটে দিইনি, ছাদে মেলে দিয়ে এসেছি। গোবরগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছিলো সেই জন্য। আর আজকে অবশ্য বেশি গোবর নেই, তবুও ভাবলাম দিয়ে দিই। আর দেওয়ালটা দেখো পুরোটাই ফাঁকা হয়ে আছে, একদম খা খা করছে। তাই গোবরগুলো মাখতে শুরু করলাম। মাখবো, মেখে গোবরগুলো দেওয়ালে দিয়ে দেব। আর এই যে ভাঙা গামলাটা দেখছো, গামলাটা জানো তো ভাঙা হলেও আমার খুব কাজে লাগে। মানে ভেঙে গেছে বলে কোনো জিনিস যে ফেলে দেব আর দরকার লাগবে না, সেটা একদমই ভুল। মানে ভাঙা গামলাটা রেখেছিলাম বলে অনেক কাজে লাগছে। এই যে গোবরগুলো রাখছি এক জায়গায় থাকছে। আবার কি জানো তো, গামলায় না রেখে যদি নিচে রাখতাম তাহলে মুরগিগুলো এসে ইজড়ে ইজড়ে ছিটিয়ে দিত। তো সেই জন্য গামলাটা আমার অনেক কাজে লাগছে। তো যাই হোক দেখো গোবরগুলো নিয়ে যাচ্ছি আর এক এক করে দিয়ে দিচ্ছি। তো বেশি গোবর নেই, বেশিক্ষণ লাগবে না, ওই চারবার দিলেই শেষ হয়ে যাবে। তো চলো এখন সব গোবরগুলোর ঘুঁটে আমি দিয়ে দিই। সব গোবরগুলোর ঘুঁটে দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো বালতিতে জল ছিল, যে জায়গাটায় গোবরগুলো মেখেছিলাম একটু জল দিয়ে লেপে দিচ্ছি। আর আজকে আর ঝাঁটা নিয়ে এলাম না গো, অন্যদিন তো অনেক গোবর থাকে আর অনেক জায়গা জুড়ে আর কি গোবরে ময় হয়ে যায়, সেই জন্য ঝাঁটা নিয়ে এসে লেপি। আর আজকে হাত দিয়েই লেপে দিলাম।
সকালের কাজকর্মগুলো সেরে স্নান করে নিয়েছি। আর কি জানো তো শরীরটা ভালো লাগছে না, তো ভাবলাম সকাল সকাল স্নানটা করি, যদি একটু ভালো লাগে আর কি। তো সেই জন্য স্নান করে নিয়েছি। স্নান করে এসে জামা কাপড়গুলো মেললাম। আর জামা কাপড়গুলো আজকে ছাদে মেলে দিয়ে এলাম, কারণ নিচে বাবা ওই টুকটুক করে সর্ষেগুলো ঝাড়ছিল আর কি, মারছিল। ওই সর্ষেগুলো কাটা হয়েছে, ওগুলো আর রুদ্র তো শরীরটা ভালো নেই, তাই ও আর কি পারছে না আজকে। মেলে দিয়ে ঠাকুর সেবা দিলাম। দিয়ে দেখো মুড়ি খাবারের জন্য আলু কেটে নিচ্ছি, আলু ভাজা করব সেই জন্য আলু কেটে নিচ্ছি। তো আলুগুলো কাটবো, কেটে আলু ভাজাটা করে নেব। আর সকাল সকাল যখন স্নান করা হয়ে গেছে তখন আলুটা ভেজে নিয়ে মুড়ি খেয়ে তখন সকাল সকালে আজকে রান্না বান্নাটা বসিয়ে দেবো। বাবা, মুড়ি খাবার জন্য আলু ভাজাটা করে রেখে আমি গেছিলাম মাঠে শাক তুলতে। আমাদের তো পাট শাক লাগানো হয়েছে, তো শাক তুলতে গেছিলাম। তো দেখো শাক তুলতে গিয়ে কত কিছু নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাই এবার। কাদা লেগে গেল গো, দেখো শাক তুলতে গিয়ে দেখছি আমাদের পাশের পেঁয়াজের জমিতে পেঁয়াজ কলি হয়েছে। তাই এই যে দেখছো পেঁয়াজ কলি তুলে নিয়েছি। তবে জল দেওয়া ছিল তো জমিতে, তাই একটু কাদা কাদা হয়ে আছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে। পেঁয়াজ কলি তুলে নিয়ে এসেছি। আর এই যে দেখছো এগুলো হচ্ছে আমাদের পাট শাক, সব এক জায়গায় ভরে নিয়ে এসেছি। দিয়ে দেখো উল্টো পাল্টা হয়ে গেছে পাট শাক। আর এই দেখো তোমরা তো বলেছিলে আমাদের রসুন দেখাতে, তো এই যে দেখো আমাদের রসুন কত মোটা হয়েছে, একটা রোয়া লাগিয়েছিলাম, একটা শুধু কোয়া, তো দেখো এত মোটা হয়েছে একটা থেকেই, একটা থেকে কতগুলো হয়েছে। তো বেশি তুলিনি, দুটো তুলেছি আজকে তরকারি করার জন্য, মানে বাড়িতে রসুন ছিল না তাই ভাবলাম তুলে নিই। এই যে রসুন, আর এই যে সেই যে আমরা টমেটো গাছ লাগিয়েছিলাম গো, বালতিতে বালতিতে জল দিচ্ছিলাম, এই দেখো টমেটো হয়েছে। তবে কালকে তো জল দেওয়া হয়েছে, পরশু দিন জল দেওয়া হয়েছে, তো বেশি তুললাম না, এই কটা তুলে নিয়ে এসেছি। তো আরও অনেক হয়ে আছে, কালকে গিয়ে তোমাদেরকে দেখাবো। একটু মাটিটা একটু শুকাক। আর দেখো কত কিছু নিয়ে এসেছি। আর কি জানো তো, এই গ্রাম বাংলাতে মানে বাড়ি থেকে বেরোলে মানে তরকারি জোগাড় হয়ে যায়। এই যে গেলাম মাঠে একটা জিনিস আনতে, শাক আনতে, আর দেখো কতগুলো কিছু হয়ে গেল। পেঁয়াজকলি ভাজা করব, আর রসুনটা দেবো শাকে, এই যে পাট শাকে দেবো রসুন, আর টমেটোটা টক করা যাবে, কত কিছু হয়ে গেল তাই না বলো। তো যাই হোক চলো এক এক করে এখন সবজিগুলো কেটে নিই। মাছ কাকু মাছ নিয়ে এসছে, আর ওই দেখো আমাদের এদিকেই গেল, হাঁক দিয়েছে, আমি শুনতে পাইনি, ওইদিকে কাজ করছিলাম, উনুন সালের দিকে ছিলাম। তো চলো গিয়ে দেখি মাছ কাকু কি মাছ নিয়ে এসছে। উফ কি রোদ গো। মাছ আছে না শেষ? শেষ? ও মা, আমি শেষ বেলায় এলাম মাছ নিতে, একটাই মাছ ছিল তো এটাকেই নিলাম। আর একটা কাকিমা এসেছিলো, কাকিমা পেলো না, তো দেখো ফাঁকা ঝুড়ি। তো চলো এই মাছটা নিলাম, 350 ওজন। তো মাছটা রেখে আসি আর পয়সাটা নিয়ে আসি। শাকটা সিদ্ধ হয়ে গেছে, আর আমি গেছিলাম মাছ আনতে, শাকটা নামিয়ে নিই। এখন শাকটা তেলে দেবো না, শাকটা সিদ্ধটা নামিয়ে রেখে ওই পেঁয়াজ কলির আলুটা ভাপাতে দিয়ে আমি যাবো মাছ বাছতে। আর আমতলায় তো মাছ বাছা হবে না এখন, আর টাইম কলে জলও দেয়নি, তাই আমি যে পুকুরে চান করতে যাই সেই পুকুরে যাব মাছ বাছতে, অনেকটাই সময় লাগবে। তাই রুদ্র বাবাকে বলছি যে একটু উনুন সালে থাকবে, একটু জালটা ঠেলে দেবে, আমি আর কি মাছটা বেছে নিয়ে আসি।
দৈবকি আমাকে উনুন সালে রেখে গেল মাছ বাছতে। একটু দূরের পুকুরে যেতে হচ্ছে এখন, অসুবিধাও হচ্ছে কাছে পুকুর নেই বলে। তো ওখানে কাটা বাছা করে একবারে ধুয়ে নিয়ে আসবে। আর আমাকে বললো যে উনুনে জালটা একটু ঠেলে দিও যাতে নিভে না যায়, সেই জন্য আমি জাল দিচ্ছি। আর একদিকে বসিয়েছে ভাত, আর একদিকে কি হচ্ছে আমি নিজেও জানি না খো। তো চলো দেখি আর একদিকে কি হচ্ছে। এদিকে শাকটা হয়নি এখন অবধি, মানে ফোড়ন করেনি শাকে। আর এদিকে ভাতের হাঁড়ি বসানো আছে, ভাতে চাল দিয়ে দিয়েছে। আর এদিকে কি হচ্ছে দেখি, এটা জানি না খো, এটা কি। ও বাবা, উঠে না গো, কি করে উঠাই, এই যা।
ও এদিকে আলু সেদ্ধ হচ্ছে, ওই যে পেঁয়াজ কলি ভাজবে সেই জন্য।
রুদ্রর বাবাকে রান্নাশালের দায়িত্ব দিয়ে আমি গেছিলাম মাছ বাছতে। এই দেখো মাছগুলো বেছে ধুয়ে নিয়ে এলাম। আর অনেক শেষে মাছটা নিলাম তো আঁশগুলো যেন একদম শুকিয়ে গেছিলো, মানে ঘষে ঘষে আঁশগুলো তুলতে হলো, অনেকটা দেরি হলো। হয়েছে সিদ্ধ আলু?
আলু সিদ্ধ হয়ে গেছে, এটা দিয়ে দিলাম।
হয়েছে। পেঁয়াজ কলি দিলা? হ্যাঁ,
দিদি বললো যে আলুগুলো যদি সেদ্ধ হয়ে যায় তাহলে পেঁয়াজগুলিগুলো দিয়ে দে, ঠিক আছে। আর দিদিও করে সরষে, আমাদের সরষা মারা হয়েছিল, সরষেগুলো মানে ঝাড় ছিল, যে আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে।
ঝাড় ছিল।
দিদিকে বললাম তাহলে দিয়ে দেবো, দিদি বললে হ্যাঁ দিয়ে দে, পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম।
আলুটা হাফ সিদ্ধ হয় তারপরে তখন পেঁয়াজ কলিটা দিই। আর একদিন একসাথে দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজ কলি আমার গলে গেছিলো, আর গলে গেলে কোনো ভাজা জিনিসই ভালো লাগে না। তো যাই হোক চলো উনুন শালটা এবার আমি দায়িত্ব নিই।
বাবারে, পায়ের লোমগুলো একবার মনে হচ্ছে পুড়ে গেল সব,
আর হলুদ লবণটা মাখাই মাছে। একটুখানি থেকে যেতে অবস্থা দেখো একদম ঘেমে নেই একসা। এখন তো গরম পড়েনি গো, গরমে কী হাল হবে,
পায়ের লোম এইদিকে আঁচ বেরোচ্ছে তো আগুনে, যে পায়ের লোমগুলো সব জ্বলে হয়ে
তাই কি হয় অবস্থা বোঝো। তো যাই হোক চলো যাও তুমি যাও।
আমার।
রান্না বান্না হয়ে গেছে, আর হাঁড়িটা আমি আগেই পুকুর ঘাটে ভিজে রেখে এসেছিলাম। আর এখন যাচ্ছি কড়াইটা ভেজানোর জন্য। যাওয়ার পথে দেখলাম রুদ্রর বাবার জামাটা ছাদ থেকে নিচে পড়ে গেছে, তাই তুলে দিলাম। আর কড়াইটা নিয়ে পুকুরের দিকে যাচ্ছি। আর জানো এই কড়াই ভিজিয়ে আসার সময়তেই আমার সাথে অনেক বড় দুর্ঘটনা ঘটে গেছে। মানে ঘটনাটা ঘটতে গিয়েও মানে আমি বেঁচে গেছি। অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারতো, অনেক কিছু ঘটে যেতে পারতো। একটু পরে তোমরা দেখতে পাবে যে কি হয়েছিল। কড়াইটা ভেজানোর পর আমি চলে আসছিলাম, আর আসার সময় দেখছি যে আমার কাপড়টা ঝুলছে, তো পড়ে যাচ্ছে বাতাসে। কাপড়টা আমি এদিক থেকে নামিয়ে নিই। তো কি হয়েছে, কাপড়টা ধরে আমি টান মেরেছি, আর কাপড়ে দেওয়া ছিল ইট, মানে কাপড়টা টানতেই ইটটা একদম আমার নিচে এসে আমার কাছেই পড়েছে।
আর ওই
যে তোমরা দেখলে একটা যা আমাদের যাচ্ছিল পুকুরে, তো ওর সাথে কথা বলার জন্যই আমি একটু ওই দিকটায় রাস্তার দিকে গেছিলাম, নইলে ইটটা এসে আমার মাথাতেই পড়তো।
আমার বুক তো এখনো ধুকপুক ধুকপুক করছে। মানে আমি কাপড় মেলে দিয়ে এসেছিলাম, ইট টিট আমি কিচ্ছু দিইনি, জানি না কে ইট দিয়েছে। এই দেখো কাপড়টা, দেখো কাপড়টা ছিঁড়ে গেছে। আর এই যে ইটটাকে কাপড়ে চাপা দিয়েছিল, প্রচণ্ড বাতাস দিচ্ছে, জানি না রুদ্র বাবা না বাবা কে ছাদে গিয়েছিল। তো তোমরা তো দেখলে রুদ্র বাবা জামাটা এখানে পড়েছিল, আমি তুলে দিয়ে গেলাম। ভাবলাম শাড়িটাও হয়তো হাওয়াতে উড়ে পড়ে যেতে পারে, সেই জন্য আমি শাড়িটা টেনেছি, আর শাড়িতে চাপা দেওয়া ছিল ইট। আর একটু হলে আমার মাথায় পড়তো আর আমি শেষ। আমার পুরো হাত পায়ে দেখো ঘেমে গেল ভয়ে, কি অবস্থা। মাথায় পড়লে আমার মাথার ঘিঙে পর্যন্ত শেষ হয়ে যেত। উফ, কে যে এই কাজ করলো, কিন্তু বলতে তো হবে যে ইট চাপা দেওয়া আছে। আমি কতবার নিচ থেকে এইভাবে কাপড়টা নিয়ে নামাই।
আর কি জানো তো, আমি কাপড় মেলিয়ে ওখানে ওভাবেই মেলে যেমনভাবে ঝুলেছিল আর কি, দেখি হয় মাঝে মধ্যে ধরে যায়। ওখানে ওই যে প্লাস্টার গাঁথনি দেওয়া আছে তো, বালি কিরকিরের মতো আছে, আবার পাথর একটা খুঁচ হয়ে আছে, ধরে যায় মাঝে মধ্যে। আমি ভাবছি পাথরটাতে হয়তো ধরে গেছে, টানছি হালকা হালকা করে আসছে না, মনে হচ্ছে যেন কিছু তো ধরে আছে। দিয়ে আমি যে জোরে টেনেছি ইটটা সমেত পড়ে গেছে। তো যাই হোক চলো হাঁড়ি কড়াইটা এখন মাজবো না, এখন একটু ফ্যানের বাতাসে বসি, দিয়ে পরে মাজবো। ভয়ে আমার গরম লেগে গেছে।
অনেকক্ষণ ফ্যানের বাতাসে বসেছিলাম আর বসে বসে এটাই চিন্তা ভাবনা করছিলাম যে আমার মাথায় ইটটা পড়লে কী অবস্থা হতো। আর যেন আমি বাবাকেও জিজ্ঞাসা করেছিলাম যে বাবা ছাদে গিয়ে কাপড়ের মধ্যে ইট দিয়েছে কিনা, দিদিকেও জিজ্ঞাসা করেছি, তো কেউই যায়নি। তবে বাকি রইল রুদ্রর বাবা, ও তো এখন নেই, ওকে জিজ্ঞাসা করা হয়নি, ও গেছে মাঠে, ও মাঠ থেকে এলে ওকে জিজ্ঞাসা করব। তো যাই হোক অনেকক্ষণ বসেছিলাম, তারপরে দেখো চলে এসেছি হাঁড়ি কড়াইটা মাজার জন্য। আর এখন হাঁড়িটা প্রথমে মেজে নিচ্ছি, পরে তখন কড়াইটা মেজে নেব। আর ওই যে যা আসছিল, যা আমাকে জিজ্ঞাসা করছিল যে এই পুকুরে হাঁড়ি কড়াই মাজা যাবে নাকি, তো আমি বললাম হ্যাঁ মাজা যাবে। তো সেই জন্য তখন ওই কথাটাই ও আমাকে জিজ্ঞাসা করছিল। তারপরে ও দেখো হাঁড়ি কড়াই ভিজে গেছে, ওরগুলো ভেজানো আছে। হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এলাম। তো চলো এবার তোমাদের দেখাই কি রান্না করেছি। প্রথমে দেখলে ভাত, তারপরে হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজা, আর এখানে হচ্ছে মাছ আলু আর টমেটো দিয়ে একটা তরকারি, আর করেছি পাট শাক, এইসবই রান্না করেছি। তো চলো এখন সবার জন্য ভাতটা বেড়ে নিই।
এই দেখো মাঠ থেকে চলে এসছে, চলে এসে এখন ফ্যানের হাওয়ায় শুয়ে আছে। মাঠে গেছিলো, গরম লেগেছে। আর তুমি এই জায়গায় শুয়ে আছো, আর একটু হলে আমাকে এই জায়গায় শুয়ে থাকতে হতো। তোমার কি একটুও কাণ্ডজ্ঞান নাই গো?
শুনলাম দিদি বলছিল
তুমি যে কাপড়ে ইট দিয়ে এসছো আমাকে একটু জানাতে হবে না? আমি বাড়িতে সবাইকে জিজ্ঞেস করেছি, কেউ যায়নি, তো তুমি আমাকে একবার বলে যেতে পারো নি?
তা তুমি নিচ থেকে টানবে আমি ভাবিনি, আর আমি এটাও ভাবিনি যে তুমি আর কি এখন জামা কাপড়গুলো তুলবে, সত্যি ভাবিনি।
না, তুমি ভাবোনি, ভাবা এগুলো ভাবা উচিত।
আমি ভেবেছিলাম যে বিকেলবেলা, আমি বিকেলবেলা তুলে ভেবেছিলাম জানো।
একটু ভুলের জন্য কত বড় ক্ষতি হয়ে যেতে পারতো জানো?
আমি তারপরে আমাকে দিদি বলছে যে এ বাবা, হ্যাঁ
না, আমি ঝুলানো কাপড় যদি ঝোলে খুব বাতাস দেয় তাহলে আমি দুপুরের দিকেই তুলে নিই, শুকিয়ে গেলেই।
মানে মানে ভুলটা মানে আমারই এখন বলতে গেলে। তো আমি সত্যি ভাবিনি,
এরকম ভুল তুমি আর করবে না, সত্যি আমার খুব রাগ হয়েছে। যদি আমার মাথায় পড়তো কি হতো তুমি বোঝো একবার।
মানে কি বলতো, আমি ভেবেছিলাম যে তুমি এখন তুলবে না, আমি তারপর তো বাড়ি চলে যাবো, ঠিক আছে তারপরে বলবো
তো একটু বলা উচিত ছিল, তুমি কখন এবার ছাদ গেলা, কি করলে, আমাকে কিছু বললেও না, কিছু বুঝতে পারলাম না।
কেন তুমি ওখানে রান্নার পরই তুমি ছাদে গেলাম, তারপরে তো আমি মাঠে গেলাম। আমি ওই ছাদে ওই কাপড় জামাগুলো উড়ে পড়ছিল, মানে উড়ে পড়ছিল কি উড়ে পড়ে যাচ্ছিল বলে আমি নিচটা চাপা দিয়ে এসেছিলাম, আর একটা তো চাপা দিয়েছি,
আমি জানো তো ইট চাপা দিই না কখনো। আমি জানি যদি কেউ যদি নিচ থেকে টানে তাহলে তার মাথায় ইটটা পড়বে, সেই জন্য আমি দিই না।
দুটো কাপড়ই চাপা দেওয়া আছে কিন্তু
আমি জানি কাপড় ঝুলবে, রুদ্র হোক বা ভাগ্নি হোক, কেউ শুকিয়ে গেছে বলে কাপড় তুলবে। তো এই ভুলটা তুমি আর করো না, সত্যি তোমার ওপর আমি প্রচণ্ড রেগে গেছি। আমার খুব
আর একটা কাপড় তুলে নি তো,
না,
দুটো কাপড়ই দেওয়া আছে।
ওই কাপড়টা অতটা নিচ পর্যন্ত ঝোলেনি তো, কি নাগাল পাওয়া যায়নি। নাগাল পাওয়া গেলে ওটাকেও টানতাম।
কি লাগতো লাই,
সত্যি আমার এখনও বুক ধুকপুক ধুকপুক। যাই হোক, চান করো গা, যাও, ভাত বেড়েছি।
খুব লাগতো।
সত্যি বটে, এরকম ভুল যেন আর না হয়।
এসো আদর আদর করে এখানে এসো।
না আদর করতে হবে না, যাও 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 যাও, বাবাকে ভাত দেবো গা।
কি হতো বলো তো মাথায় পড়ে গেলে?
মরে যেতাম।
যা।
খাওয়া দাওয়া করে রুদ্রসোনাকে ঘুম পাড়িয়ে দিলাম। তারপরে চলে এলাম ছাদে। ওই যে কিছু জামা কাপড় তো পড়ে গেছিলো, আর কিছু জামা কাপড় ছাদে আছে, সেগুলোকে তুলতে। তো চলো এখন তুলে নিই। এই যে সায়াটা তুলে নিলাম। আর এই যে কাপড়টা দেখো, এই কাপড়টার মধ্যেও কিন্তু ইট দেওয়া আছে। এমনভাবে ইটটা দেওয়া আছে দেখো, ভিতর থেকে দিয়েছে, মানে বুঝতেই পারা যাচ্ছে না যে দেওয়া আছে। আবার যদি ওপর থেকে দেওয়া থাকতো, নিচ থেকে কিন্তু একটু হলেও বোঝা যেত। এই যে দেখো কাপড়ের ভিতরে একদম ইটটা ভরে দিয়েছে। এই দেখো দিয়েছে দিয়েছে একদম ভিতরে ভরে দিয়েছে। আর এই কাপড়টা আমি পরি না। আর সেই দিন ওই যে মানে রুদ্র জন্মদিনের সময় তরকারি পাতি ঢাকা দেওয়ার জন্য আর কি কাপড়টা লেগেছিলো। আর এই যে রুদ্র বাবার প্যান্টটা তুলে নিলাম। আর ওই যে দেখো ব্লাউজটা পরে আছে, আর রুদ্র জামাটা এখানে আটকে আছে। তো ওগুলোকে এখন একটা কিছু নিয়ে আসতে হবে, যে তুলতে হবে। তো চলো ব্লাউজটা আর রুদ্র জামাটা একটা লাঠি নিয়ে আসি, দিয়ে তুলে নিই। আর ওইদিকে দেখো আমার সেই যে ঘেটুগুলো মেলা আছে গোবরের, তো শুকায়নি, কালকে রোদটা পেলে আর কি শুকিয়ে যাবে। হাতে নিয়ে নিয়েছি এই যে টিউবলাইটের এটা, তো এটা দিয়ে রুদ্র জামাটা দেখো নিচে ফেলবো, নিচে পড়লে তখন কুড়িয়ে নেব। দেখো দেখছো এমনভাবে পাথরগুলোতে আটকে গেছে, ঠিক এভাবেই শাড়িগুলো কিন্তু পাথরে আটকে যায়। ব্লাউজটা মনে হচ্ছে আর আমি নাগাল পাবো না, নাগাল পাবো না নাকি গো মিষ্টি? ওরে বাবা রে, পাওয়া যায় না গো। আর একটু যদি বড় হতো হবে না। টিউবলাইটের ওইটাই হলো না, দিয়ে দেখো একটা লাঠি নিয়ে এলাম, পাতলা কঞ্চিগুলো বাঁশের। এবার এটা দিয়ে ওরে বাবা রে একদম টাই টাই এই দেখো পড়ে গেল। তো চলো নিচে গিয়ে কুড়িয়ে নিই। রুদ্রর বাবা অনেকক্ষণ থেকে এই যে সর্ষেগুলো ঝরানো হয়েছিল সেগুলো বাছছিল, মানে খোসাগুলো আলাদা করছিল। আর বেশি তো নেই, বেশিক্ষণ লাগবে না। তো আমি ওদিকে আমার কাজগুলো সারলাম, তারপরে ভাবলাম যে ওর হাতে হাত লাগাই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য আমিও দেখো লেগে পড়লাম। তবে বাবা তো বেশি ঝরাতে পারেনি, আর রুদ্রর বাবার শরীরটা সকালের দিকে ভালো ছিল না, সেই জন্য ও লাগেইনি। বাবা যেটুকু পেরেছে সেটুকুই আছে। তো চলো দুজনে মিলে এখন গল্প করতে করতে এই খোসাগুলোকে বেছে সর্ষেগুলোকে আলাদা করে নিই। আর একদিন যখন সর্ষে বাছছিলাম তখন খোসাগুলো তো মাটিতে রাখছিলাম, আবার মাটি থেকে তুলে ফেলতে হচ্ছিল, কাজটা ডবল করতে হচ্ছিল। তাই আজকে দেখো হাঁস ঢাকা যে টাপাটা আছে সেটার মধ্যেই খোসাগুলো রেখে দিচ্ছি। তারপরে তখন এক ভর্তি হচ্ছে আর বাইরে ফেলে দিয়ে আসছি। তবে এগুলো ফেলছি মানে এক জায়গায় জড়ো করে রেখে দিচ্ছি, যখন আমরা ধান সিদ্ধ করব সেই কাজে কিন্তু এই খোসাগুলো ব্যবহার করা হবে। তাই ওই বাইরে বাঁশঝাড়ির ওখানে সব রেখে দিয়েছি।
আর এদিকে দেখো, তোমাদেরকে বললাম না যে বেশিক্ষণ লাগবে না, দেখো বেশিক্ষণ লাগেনি, সন্ধ্যাও হয়নি। আর আমাদের সর্ষেগুলো সব বাছা হয়ে গেছে, এখন চালনে করে সর্ষেগুলোকে চেলে নিচ্ছি। বেলা থাকতেই আমাদের সর্ষের সব কাজ হয়ে গেছিলো, একদম চেলে বস্তার মধ্যে ভরে ঘরে রেখে দিয়েছি। আর যেন চালতে চালতে আমি তো পুরো ধুলোতে ভর্তি হয়ে গেছিলাম, ভালো করে হাত মুখ ধুয়ে এলাম, তারপরে আমার চুলটা একটু আঁচড়ে নিয়েছি। এখন দেখো মায়ের চুলটা আঁচড়ে দিচ্ছি।
কর্তা গিন্নিতে বেরিয়ে পড়লাম দোকানে যাওয়ার জন্য। এখন বাজে প্রায় 8:30 মতো। রুদ্রকে পড়ালাম, এখনও ও পড়ছে, ওকে লিখতে দিয়েছি। তারপরে আমরা দুজনে দোকানে যাচ্ছি। কয়েকদিন থেকে দোকান নিয়ে আসা হয়েছে, তবে টাকা দেওয়া হয়নি, মানে বাকি করে ধার করে নিয়ে আসা হয়েছে।
বেশ অনেক টাকাই হয়ে গেছে।
তো ভাবলাম দুজনে যাই, সন্ধেবেলা কিছু আনতে হবে সেগুলো নিয়ে আসি, আর আর কি বাকিটা মিটিয়ে আসি। তাই দুজনে দেখো যাচ্ছি।
সব দেবো না, কিছু দেবো বাকি।
তো চলো দোকানে যাই, গিয়ে বাকিটা দিয়ে দিই, আর যেগুলো আর কি নেওয়ার আছে সেগুলো নিয়ে নিই। দেখো দোকানে চলে এসেছি, আর দোকানে এসে আলু নিয়ে নিচ্ছি, আলু নেই। আর তোমরা তো জানোই রোজ দিন কিন্তু আলু লাগে। তো আলু নেব, চা নেব, চিনি নেব, আরও কিছু জিনিস আছে সেগুলো নেব, তারপরে হচ্ছে বাড়ি যাব। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এই দোকানে ভিডিওটা শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।